হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালোই আছে এবং সুস্থই আছো। অনেক দিন পর চলে এলাম আর একটা রান্নার ভিডিও নিয়ে। তো তালের সিজন তো চলেই এসেছে, তো তালের সিজনে তালের কিছু বানাবো না সেটা কি হতে পারে? তার জন্য করে আমি একটা বড় কালো কুচকুচে তাল নিয়ে নিয়েছি। তাল নিয়ে তালটা ভালো করে ফাটিয়ে নিয়ে নিয়েছি। তালটা ফাটিয়ে যে তালের তিনটে আঁটি হয়, আঁটি তিনটে ছাড়িয়ে নিয়েছি এবং আঁটির গায়ে যে খোসাগুলো ছিল খোসাগুলোও পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। তো একে একে তালের যে তিনটে আঁটি ছিল সমস্ত আঁটিগুলো থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে ছাড়িয়ে নিয়ে সেই আঁটির মধ্যে দিয়ে দিয়েছি একটু জল। জলটা দিয়েছি তার কারণ তালের যে নোতটা আছে নোতটা বের করতে একটু সুবিধা হবে, তার জন্য করে জলটা দিয়ে তালটা একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। আর তালের যে নোত আছে সেটা বের করার জন্য নিয়ে নিয়েছি একটা কাঠের ঝুড়ি। তো এই কাঠের ঝুড়িটা থালার উপর রেখে ঝুড়ির গায়ে ঘষে ঘষে তালের নোতটা ঠিক এরকমভাবে বের করে নিয়েছি। তো আস্তে আস্তে যে তাল কটা ছিল আমার সে কটা থেকেই সমস্ত নোতটা বের করে নিয়েছি। তো বাড়িতে যদি থাকে নেট, নেট দিয়ে ওই তালের নোতটা ভালো করে ছেঁকে নেওয়া যাবে। তো আমার একদমই ঘরোয়া পদ্ধতিতেই দেখাচ্ছি। আমার বাড়িতে ছিল একটা পরিষ্কার গামছা, গামছাতে তালের নোতটা ঢেলে নিয়ে ভালো করে ছেঁকে নিয়েছি। তালের যেই আর কি ছিবড়েটা থাকে সেটা বেরিয়ে যাবে। তারপর তাতে দিয়ে দিয়েছি দু কাপ পরিমাণে সুজি, আর দিয়ে দিয়েছি এক কাপ চিনি, আর খুব সামান্য পরিমাণে কালো জিরে, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি কুড়োনো নারকেল। নারকেলটা দিয়ে সমস্ত উপকরণগুলো একটা ঘুটনির সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। তো যত বেশি মাখিয়ে নেবে তত বেশি এই তালের পিঠেটা ফুলবে। তো পাঁচ থেকে দশ মিনিট মাখিয়ে নিয়েছিলাম আমি, যাতে তালের পিঠেটা একটু খুব ভালো করে ফোটে। তো আমার তো বলাই হয়নি আমি কি রেসিপি করছি। এটা হচ্ছে taler পোড়া পিঠে। তো একটা নিয়ে নিয়েছি দস্তার টিফিন। টিফিনটাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম করে নিয়ে টিফিনের গায়ে লাগিয়ে নিয়েছি চারিধারে। লাগিয়ে নিয়ে তাতে যে তালের মিশ্রণটা রেখেছিলাম সেটা ঢেলে দিয়েছি, দিয়ে উপর থেকে সমান করে দিয়েছি। দিয়েই সেটা তো পোড়া পিঠে করতে গেলে তো উনানে বসাতে হবে। উনানে আঁচটা ভালো করে দিয়ে দিয়েছে মা, এবং তার উপরে গিয়েই আমি বসিয়ে দিয়েছি সেই টিফিনটা। কুড়ি থেকে পঁচিশ মিনিট এইরকমভাবে একটানা এক সাইড পুড়ে গিয়েছিল। তারপরে আমি উল্টিয়ে দিয়েছিলাম, সেটার ভিডিওতে আমি দেখাইনি। উল্টে দেওয়ার আরও দশ মিনিট বা কুড়ি মিনিট পরে নামিয়ে নিতে হবে পিঠেটা।
তো দেখো উল্টো সাইডটা কতটা সুন্দর হয়েছে, একদমই কিন্তু পুড়ে যায়নি। মানে পুড়ে যায়নি বলতে আমি যেটা বোঝাতে চাইছি একদমই কালো হয়ে যায়নি। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে এবং কতটা নরম হয়েছে দেখো। তো এরকমভাবে তোমরাও কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারো তালের পোড়া পিঠে। আর এই তালের পোড়া পিঠে খেতে যদি তোমরা ভালোবাসো অবশ্যই কিন্তু এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে নিও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আজকের মতো টাটা।